মামা মামা মামা, তোর লেগে একটা বালা খবর আছে আর একটা খারাপ খবর আছে।
কি হইছে? তাই নাকি? ভালো খবরটাই আগে বল।
মামা, আমি তো সেই একটা মাল পটাই ফেলছি।
আরে সেই মামা সেই, আর খারাপ খবর?
কিন্তু মামা ওইটা তোর মাল।
তো আমাদের ভিডিও যেহেতু শুরু হলো খুশির খবর অ্যান্ড খারাপ খবর দিয়ে, তাহলে আমি তোমাদেরকে দুইটা খবর জানাতে চাই। প্রথমে খুশির খবর হচ্ছে যেইটা, সেইটা হইলো আজকে যে যে আমার এই চ্যানেলকে লাইক করবে অ্যান্ড যে যে এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে তাদেরকে দিব আমি একটা আইফোন 15 প্রো ম্যাক্স ফ্রিতে। আর খারাপ খবর হচ্ছে আমার কাছে আজকে টাকা নাই, না হলে আমি অবশ্যই তোমাদেরকে আইফোন কিনে দিতাম।
শুনলাম তুমি নাকি গতকাল আমাকে ঘুমের মধ্যে অশ্রাব্য ভাষায় গালাগালি করছো আর অভিশাপ দিছো।
কি বলেন আঙ্কেল, ঘুমের মধ্যে আমি আপনার গালাগালি করছি?
হ্যাঁ, তোমার রুমমেট তো তাই বললো।
ও, কিন্তু কথাটা তো পুরোপুরি সত্য না আঙ্কেল।
কতটুকু সত্য?
আমি ঘুমাচ্ছিলাম এটুকু মিথ্যা।
ও আচ্ছা।
তো তোমাদের ভিতরে কে কে এই ভাইয়ের মতো আসো যে মানুষের মুখের ওপরে সত্যি কথা বলে দাও, কমেন্ট করো। আর তোমাদের ভিতরে কে কে এইরকম আসো যে নামাজ না পড়েও বলো যে আমি নামাজ পড়ছি, তারাও কমেন্ট করো। তো হে হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তো কেমন আছো তোমরা? তোমাদেরকে হাসানোর উদ্দেশ্যে নিয়ে চলে আসলাম আরও একটি অসাধারণ অস্থির বাঙালি ভিডিও। তো আশা করি তোমাদের এই ভিডিও হয়তো একটু হলেও ভালো লাগবে অ্যান্ড এই ভিডিও যদি তোমাদের একটু ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো আর বেশি দেরি না করি, চলো আমাদের আজকের এই অসাধারণ অস্থির বাঙালি ভিডিও শুরু করি। তো এখন আমি তোমাদেরকে যে ভিডিও দেখাতে যাচ্ছি এই ভিডিওতে তোমরা দেখতে পারবা কোনো বাপ যখন লটারি জিতে তখন তার ছেলেরা তার সাথে কী করে।
গেদারা, তগর চিন্তা নাই রে, লটারিতে 20 লাখ দিচ্ছি, মরার পরে দুই ভাই ভাগ করে নিস।
বাল ছিল তলে একদিন অপেক্ষা করুন, ঘুমাই নে।
চল ভাই, দুটো R15 নিয়ে আসি।
চল, সাথে দুটো আইফোনও নিমুনি।
তোমাদের কার কার গ্রামে এরকম ট্যালেন্টেড পোলাপান আছে তোমরা কমেন্ট করে বলে দিও। আর ভাইয়ের এই ট্যালেন্ট দেখে আমার চোখ তো পুরাই আকাশে।
কইছে খালা আমি কথা কই কিন্তু ওয়াক সাবে কই, ওয়াক সাবে কথা কই, কে ওয়াক সাবে কথা কয়, ওরা তো ওয়া তত বালা না।
তো তোমাদের ভিতরে কে কে এরকম ওয়ার্কশপে কথা বলো কমেন্ট করো, মানে হোয়াটসঅ্যাপে।
ওকে।
তো এখন আমি তোমাদেরকে এমন একটা ফানি মিম ভিডিও দেখাতে যাচ্ছি, যে ভিডিও দেখার পরে তোমরা ভাববা যে মানুষের কাছে যখন কাজ থাকে না তখন মানুষ হয়তো এই ধরনের ভিডিও বানায়।
বয়স কত তোমার? হ্যাঁ, বয়স কত?
মানুষটা ভালো ছিল। ভগবান ভালো মানুষদেরই খুব তাড়াতাড়ি টেনে নেয়। 80 বছরের ছিল।
আমারও সেম মনে হয় মানুষটা অনেক তাড়াতাড়ি চলে গেছে, মানুষটা হয়তো আরও 100-200 বছর বাঁচত। তোমাদের কার কার এমন মনে হয় কমেন্ট করো। তো গাইস, এখন আমি তোমাদেরকে এমন একটা ভিডিও দেখাতে যাচ্ছি যে ভিডিওতে তোমরা দেখতে পারবা কোনো মানুষের যখন কাজ থাকে না তখন সে আইসক্রিম আলার সাথে কি করে।
এইখানে সব আইসক্রিমগুলো সব আছে?
হ্যাঁ।
তাহলে আপনি এই যে এই আইসক্রিমটা, এই আইসক্রিমটা, এই যে এইটা আমাকে দেবেন না,
হ্যাঁ, হ্যাঁ, তাই না?
আর এই আইসক্রিমটা আমাকে দেবেন না।
না,
এখানে আপনার মধ্যে সবচেয়ে দামি আইসক্রিম কোনটা?
আমি এইটাই দামি হবে।
এইটা, এইটা সবচেয়ে দামি তো, ভালো তো, তাহলে এইটা খাবো না।
তো গাইস, আজকের এই ভিডিওকে আমি এই জায়গাতে শেষ করতে চাই। তো তোমাদের অনেক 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 ধন্যবাদ এই ভিডিওকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, মানে এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। তো এখন যারা আমার এই কথা শুনতেছো তারা কমেন্ট বক্সে 666 লেখো। তো তোমরা যদি কমেন্ট বক্সে 666 লেখো তাহলে আমি বুঝতে পারো যে এই ভিডিও হয়তো তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখছো। তো প্লিজ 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 কমেন্ট করো। আর দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত tata, bye bye, see you, the end.